নিজের ভোট প্রচারে এসে চাষিদের সুবিধা অসুবিধার কথা শুনলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শর্মীলা সরকার। সোমবার পূর্বস্থলী দু নম্বর ব্লকের জামালপুর ও কালেখাতলা এলাকায় প্রচারে যায় তৃণমূল প্রার্থী। পাশাপাশি ফসলে লাভজনক মূল্য তারা পাচ্ছেন কিনা, একই সাথে ফসল বীমা সংক্রান্ত বিভিন্ন সুযোগ সুবিধা তারা পেয়েছেন কিনা, সেই সমস্ত দিকগুলো এদিন খোঁজ নেন তিনি।
আজকে এসেছিলাম এখানে জল, লোকজনকে জলদান করার জন্য। তো সেখানে প্রত্যেকটা দোকানদারকে, আড়তদারকে তাদের কাছে সাথে কথা বললাম, তারা কি কিভাবে কোথা থেকে আসছে বা কি কিরকম জিনিস বিক্রি করছে সেগুলো নিয়ে একটু কথা বললাম। সেভাবেই আমার আজকের প্রচার শুরু হলো।
মানে চাষিদের সাথেও বসে কথা বললেন?
হ্যাঁ, একদম একদম। তাদের সাথে তারা কোথা থেকে আসছে, কি কি চাষ করে বা কোনো প্রবলেম কিছু হচ্ছে কিনা, তারা হচ্ছে চাষের টাকা পাচ্ছে কিনা, সেগুলো সম্পর্কে সবকিছু জিজ্ঞেস করলাম।
আর কোথাও কোনো কোন বাজারে যাবেন আজ?
এরপর সামনে যেতে কালিকাতলায়।
আমি কালেখাতলা বাজারে যাবো।
স্থানীয় এলাকায় একটি জলছত্রর উদ্বোধন করেন প্রার্থী শর্মীলা সরকার। সেখান থেকেও জল দান করেন এলাকার মানুষদের। এরপরই জামালপুর বাজার এবং কালেখাতলা বাজার এলাকায় ভোট প্রচার সারেন তিনি। এদিনের এই কর্মসূচিতে হাজির ছিলেন এলাকার বিধায়ক তপন চট্টোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, প্রার্থী শর্মীলা সরকার সহ অন্যান্যরা। Gopal Sonkar, Shakti news twenty four seven, Purba Bardhaman. খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, J P Avenue, Sagarbhanga, S B I ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।